পশ্চিম দিকে মুখ করে উজু করা কেন রে ভাই, সমস্যা কি? কোনো প্রবলেম আছে নাকি? আগে শুনো, যেহেতু গ্রামবাসী মানুষ, এই পশ্চিম দিকে মুখ করে মানে পা দিয়ে শুতে হয় না, ঘুমাতে হয় না, ছিল না? পশ্চিম দিকে মুখ করে পা দিয়ে কি করতে হয় না, ঘুমাতে হয় না। শোনেন, হাদিসের দুটো জিনিস খাস করা হয়েছে, সেই বুখারী মুসলিম একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। এক, কিবলার দিকে, পশ্চিম দিক না, কিবলার দিক। যদি আমেরিকায় চলে যান তাহলে আমেরিকার পশ্চিম দিক কোন দিকে? কিবলা আসবে? আসবে না, ওদের পূর্ব দিক হবে। কথা বুঝতে পারলেন?
এই প্রশ্নটা ওইখান থেকে এসছে আপনার, যে পশ্চিম দিকে থুতু ফেলা যে নিষেধ আছে, এইটা কেন্দ্র করে প্রশ্ন।
জি স্যার, জি জি বুঝেছি। দুটো জায়গায় খাস, এক ডাইরেক্ট প্রস্রাব পায়খানা কিবলার দিকে মুখ করে করা যাবে না, আর দুই হাদিস যেটা আসছে থুতু ফেলা যাবে না। এ দুটো, এটা নিয়েও ফোকাহাগণ একাধিক মতামত দিয়েছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার মত, যদি সে বদ্ধ ঘরে হয় কোনো সমস্যা নেই, কথা বুঝতে পারলেন? যদি বদ্ধ ঘরে হয় কোনো সমস্যা নেই, বদ্ধ ঘরে যদি হয়। শাফি মালিক কি বলছে না, বদ্ধ ঘরে হলেও কিবলার দিকে মুখ অথবা পেছনে করা উচিত নয়। সালাফিদের জুমহুরদের ফতোয়া হচ্ছে এটাই, যেটা থেকে বেঁচে থাকবেন, কথা বুঝতে পারলেন? এটা থেকে বেঁচে থাকবেন। আর পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করা আর পশ্চিম দিকে অজুর জন্য কুলি করা, শেখ সালেহ আল মুনাজ্জিদের আমার যতটুকু জানা আছে বা পড়েছি মনে হচ্ছে, শেখ সালেহ আল মুনাজ্জিদ বলেছে অজু করার সময় যে কুলি আপনি করছেন এই কুলিটা ওই হাদিসের অন্তর্ভুক্ত হবে না যেটা পশ্চিম দিকে আপনি থুতু ফেলছেন। তাই কিবলার দিকে যদি আপনি কুলি করার সময় অজু করার সময় পানি যদি চলে যায়, এটা ওই হাদিসের অন্তর্ভুক্ত হবে না। এই শেখ সালেহ আল মুনাজ্জিদের ফতোয়া আছে। আর কার ফতোয়া আছে আমার জানা নেই, তাহলে আমাকে ঘেটে দেখতে হবে। মানে আমার একটাই স্মরণে আসছে, আমি একটাই শুধুমাত্র বললাম। আর যদি খাস কোনো ফতোয়া থাকে ইনশাআল্লাহ আমার এটা মাথায় থাকলো, একটু ঘাটাঘাটি করে দেখবো। শেখের নাম্বার মনে আমার কাছে আছে, সমস্ত ফতোয়াগুলোকে জোগাড় করে কোন কোন সালাফদের ফতোয়া আছে, আরও কাদের আছে, সবগুলোকে একজোট করে ইনশাআল্লাহ আমি ওনাকে পাঠিয়ে দেবো। যদি আপনাদের এটা ব্যক্তিগত, যদি এখানকার যে সমস্যায় আমি লিখিত একটা ইনশাআল্লাহ সালাফ থেকে আজ পর্যন্ত যতজন ওলামা আছে সবার ফতোয়াকে সামনে রেখে এবারে তো আরবি, এবারে সব বাংলায় অনুবাদগুলো দিয়ে ইনশাআল্লাহ পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমার জানা মতে শেখ সালেহ মুনাজ্জিদ তার মতামত যে না, কিবলার দিকে যদি অজুর মুখ হয় তাহলে ওই হাদিসের অন্তর্ভুক্ত ইনশাআল্লাহ হবে না, তাই তিনি জায়েজ বলেছেন। বাকিটুকু আমি ইনশাআল্লাহ আমি পরেরটুকু দেখবো। আল্লাহু আলাম বিসওয়াব।